নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, Saturn sun conjunction 2025, সূর্য শনির শুভ দৃষ্টি কি তিলকের শক্তিশালী সংযোগ, পিতাপুত্রের মহাশক্তি, 2025-এ নতুন ছন্দে 3 রাশি। দেখুন, জ্যোতিষশাস্ত্রকে একটি নির্দিষ্ট, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে নির্দিষ্ট সময়ের অন্তরালে প্রতিটি গ্রহ বা রাশি পরিবর্তন করে থাকে। এর ফলে জাতক বা জাতিকাদের জীবনে বিশাল প্রভাব বিস্তার করে থাকে। তাই 2025 সালে দেখা যাচ্ছে যে কুম্ভ রাশিতে যখন শনি মহারাজ থাকবেন, তারপরে সেই কুম্ভ রাশিতে সূর্য অর্থাৎ রবি গ্রহের প্রবেশ, এর ফলে দেখা যাচ্ছে যে একটা শক্তিশালী সংযোগ তৈরি হবে। আর এই শক্তিশালী সংযোগ তৈরি হওয়ার ফলে তিন তিনটি রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু লাভবান হবেন। সেই তিন তিনটি রাশি হলো vrishchik rashi, মকর রাশি এবং কুম্ভ রাশি। সেই তিন তিনটি রাশি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কী ধরনের লাভবান হতে চলেছেন এই তিন তিনটি রাশি। প্রথম হচ্ছে vrishchik rashi। Vrishchik rashi যারা রয়েছেন, দেখা যাচ্ছে যে এই সূর্য এবং শনির সংযোগের ফলে দেখা যাচ্ছে vrishchik রাশির জাতক বা জাতিকাতে দেখা যাচ্ছে অর্থনৈতিক দিকটা উন্নতি হতে চলেছে। এতদিন যারা আপনারা অর্থনৈতিক সমস্যা ছিল সেই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণে অর্থ রোজগারের একটা উৎস আসতে চলেছে। পুরনো কোনো আইনি সমস্যা, দীর্ঘদিন ধরে আইনি সমস্যা আপনি চলছিল, যেই আইনি সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং আপনার পক্ষেই রায় হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে এই সময়টা যদি আপনি কোনো জায়গায় কোনো কিছু বিনিয়োগ করেছিলেন, সেই বিনিয়োগের টাকা আটকে ছিল, সেই টাকাও কিন্তু আপনি ফেরত পেতে পারেন যারা vrishchik রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকায় দেখা যাচ্ছে যে শনি ও সূর্যের শুভ অবস্থান আপনাদের জীবনে বিরাট কিছু প্রভুত্ব করতে চলেছে। বিশেষ করে আর্থিক অবস্থা আগের থেকেও আরও বেশি ভালো হতে চলেছে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। ঋণের দায়ে জীবনে যখন আপনাদের নাজেহাল হয়েছিল কিছু টুকুনো হলো, আপনারা কিন্তু ঠিক এই সংযোগ আপনাদের সমস্ত কিছুই পরিবর্তন হতে চলেছে যারা মকর রাশি রয়েছেন এবং আপনাদের এ সময় দেখা যাচ্ছে নতুন ধরনের কোনো সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তির বার্তা নিয়ে আসবে। এবং এছাড়াও দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো কিছু পরিকল্পনা করে থাকেন সেটা কিন্তু এখন আপনার পক্ষে হতে চলেছে যারা মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশির যারা রয়েছেন দেখা যাচ্ছে যে এই সূর্য এবং শনির সংযোগের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে। আপনাদের দেখা যাচ্ছে যে অর্থনৈতিকভাবে আপনারা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন এবং দীর্ঘদিন যদি কোনো কর্মস্থানে সমস্যা থাকে সেই সমস্যা আপনার মিটে যেতে পারে। পারিবারিক জীবনেও যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এই সূর্য শনির সংযোগের ফলে। আপনাদেরও কিন্তু কুম্ভ রাশিরও কিন্তু দেখা যাচ্ছে প্রভূত ভালো সময় আসছে এই 2025-এ। কুম্ভ রাশিতে যখনই সূর্য প্রবেশ করবে, এই সূর্য এবং শনির সংযোগে দেখা যাচ্ছে একটা ভালো পজিশন আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, 2025-এ কুম্ভ রাশিতে যখনই সূর্য দেব প্রবেশ করবেন তখনই দেখা যাচ্ছে যে দুটি গ্রহের সংযোগে তিন তিনটি রাশির জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে, সে বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। আজকেই এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন কিছু ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।